প্রকৃতির রহস্য বোঝা বড় কঠিন। কখনো এখানে চলে প্রাণের লড়াই, আবার কখনো দেখা যায় দয়ার এমন কিছু নিদর্শন যা আমাদের স্তব্ধ করে দেয়। আজকের এই পর্বেও আমরা দেখাবো বিপদ আর উদ্ধারের এমন কিছু শিহরণ জাগানো মুহূর্ত যা দেখে আপনার অনেক ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতে দেখুন এই সাহসী মুসলিম যুবককে। একটি পূর্ণবয়স্ক গরুর ওজন প্রায় 700 কেজিরও বেশি হতে পারে। কাদায় আটকে পড়া এই বিশাল ওজনের গরুটিকে সে একাই ঠেলে ডাঙায় তুলল। অসম্ভবকে সম্ভব করার নামই বুঝি মানবতা। গবেষণা বলে হার্ট অ্যাটাক হওয়া কুকুর বা বিড়ালের মধ্যে মাত্র 6% CPR এর মাধ্যমে বেঁচে ফেরে। কিন্তু এই কুকুরটি আজ যমদূতকে ফাঁকি দিয়ে ফিরে এসেছে কেবল এই মানুষটির সাহসিকতায়। দেখুন, সে এখনো বেঁচে আছে। সত্যি অলৌকিক কিছু ঘটা বোধ হয় একেই বলে। শেয়ালকে কেন চতুর বলা হয়, এই দৃশ্যটি তার প্রমাণ।
গর্তে আটকে পড়া শেয়ালটি যখন দেখল ওপর থেকে একটি দড়ি নামিয়ে দেওয়া হয়েছে, সে এক মুহূর্তও দেরি করেনি। সে ঠিকই বুঝে নিয়েছে এটাই তার বাঁচার রাস্তা। চটজলদি দড়ি কামড়ে ধরে সে গর্ত থেকে বেরিয়ে এলো। বুদ্ধি থাকলে যে কোনো বিপদ থেকেই মুক্তি পাওয়া সম্ভব। এই সরীসৃপটিকে দেখুন, কেউ একজন দুষ্টুমি করে এর গলায় প্লাস্টিকের জিপটাই বেঁধে দিয়েছিল। বেচারা বড় হওয়ার সাথে সাথে সেই টাই তার গলায় মরণ ফাঁস হয়ে উঠেছিল। অনেক চেষ্টার পর নিরাপদ জায়গা থেকে কাঁচি দিয়ে সেটা কেটে দেওয়া হলো। মুক্তির পর সে তৃপ্তি করে পানি খেল। আমরা এর নাম দিয়েছি ইটি।
Listo, ahora estás libre ya de comer.
Eso. Ay, chiquito.
Ya está, chaparro, ya está.
Eso. Eso. <laughs> ¿Quién sabe cuánto tiempo llevaba así, eh? Mira. Ahora quítatelo de encima, Rodrigo, a ver.
কুঠার চালানো যেমন কষ্টের, তেমনি এটি দিয়ে নিখুঁত কাজ করা আরও কঠিন। এই কাঠুরে এক অসাধ্য সাধন করলেন। সামান্য 1 ইঞ্চির ভুল হয়তোবা এই আটকে পড়া প্রাণীটির প্রাণ কেড়ে নিতে পারত, কিন্তু সঠিক নিশানায় তিনি একে মুক্ত করলেন। দেখুন, শেষ পর্যন্ত সে মুক্তি পেল।
Acredito que ela não vai levantar a cabeça de novo. Quase, quase saiu. Tira esse tupete aí. Pra ver.
Certeza que você não vai querer.
বিশ্বজুড়ে মহামারীর সময়ে মাস্ক আমাদের প্রাণ বাঁচালেও যত্রতত্র ফেলে দেওয়া মাস্ক প্রকৃতির জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এই পাখিটিকেই দেখুন, মাস্কের ফিতায় সে এমনভাবে জড়িয়ে গেছে যে নড়ার উপায় নেই। দয়া করে মাস্ক ফেলার আগে ফিতাগুলো ছিঁড়ে ফেলুন, যাতে আর কোনো অবুঝ প্রাণী এভাবে বিপদে না পড়ে। বন্যার উত্তাল স্রোতে একটা কুকুর কার্নিশ বা কোনো এক কিনারে আটকা পড়েছিল। স্রোত এতই তীব্র যে যে কোনো সময় সে ভেসে যেতে পারত। উদ্ধারকারী দল নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে ঠিক সময় মতো তাদের উদ্ধার করল। সাহসিকতার এ এক অনন্য দৃষ্টান্ত।
¡Ya, recupera el niño! ¡Ya! ¡Pare! ¡Ya! ¡Ayuda, ayuda, ayuda, ayuda! ¡Empuja, empuja! ¡Empuja, mi perro!
প্রচণ্ড ঠান্ডায় জমে যাওয়া হ্রদের বরফ শীতল পানিতে একটি কুকুর আটকা পড়েছিল। হাইপোথার্মিয়া বা প্রচণ্ড ঠান্ডায় শরীর জমে যাওয়ার আগেই একদল উদ্ধারকারী কায়াক বা ছোট নৌকায় করে তাদেরকে উদ্ধার করে আনলেন।
একদিকে গাছের সাথে বাঁধা তারে পেঁচার ডানা আটকে গেছে, অন্যদিকে নিচে বয়ে যাচ্ছে খরস্রোতা নদী। একটু নড়লেই নিচে পড়ে যাওয়ার ভয়। এই অসহায় অবস্থা দেখে এক ব্যক্তি এগিয়ে এলেন এবং অনেক সাবধানে পেঁচাটিকে মুক্ত করলেন। প্রকৃতির এই যোদ্ধাকে বাঁচিয়ে তিনি আজ বড় তৃপ্তি পেলেন। এই লোকটি চাইলে নিজের পথে চলে যেতে পারতেন, কিন্তু বালুচরে আটকে পড়া ডলফিনটিকে দেখে তার মন কেঁদে উঠল। তিনি নিজ হাতে ডলফিনটিকে টেনে গভীর সমুদ্রে নিয়ে গেলেন। ডলফিনটি যেন সমুদ্রে ফিরে যাওয়ার সময় তাকে মনে মনে ধন্যবাদ জানালো। নদীর ওপারে একলা আটকে পড়া এই হাতি শাবকটির উদ্ধার অভিযান দেখুন। বৃষ্টির কারণে নদীর পানি অনেক বেড়ে গিয়েছিল, কিন্তু এই গাইডরা পরোয়া করেননি। তারা সাঁতরে ওপারে গেলেন এবং ছোট্ট হাতিটিকে নিরাপদে এপারে নিয়ে এলেন। আপনারা আসলেই সত্যি হিরো। আপনাদের এই কাজ আমাদের হৃদয় ছুঁয়ে গেল।
From here.
I love these men.
These are our guides.
Really?
Yeah, James.
James and Julian.
I don't know. Oh, he's giving him like a Quick, quick, quick. Hold on, hold on, hold on, hold on. Woo! Oh my God. That is a baby.
বন্ধুরা, কেমন লাগলো আজকের এই অবিশ্বাস্য ভিডিওগুলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন। কমেন্ট করে জানান আপনার ভিডিওর কোন অংশটি সবচেয়ে বেশি হৃদয় বিদারক লেগেছে এবং আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাদেরকে জানাবেন। এটি বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারাও এই সুন্দর ভিডিওটি দেখতে পারে। আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।